আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে পশ্চিম ধানমন্ডি মিতালী রোডে তেইশশো স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই বাম পাশটায় ড্রয়িং রুম, অনেক বড় স্পেস, তিন বেড চার বাথরুম, চারিদিকে অনেক খোলামেলা, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। তেইশশো স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি নয়তলা বিল্ডিংয়ের সাততলাতে অবস্থিত। ড্রয়িংয়ের সঙ্গে কিন্তু একটা বাথরুম আছে, একটা আনকমন ফ্ল্যাট। এই বাথরুমটা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো বাথরুম। ড্রয়িং ডাইনিং কিন্তু সম্পূর্ণ আলাদা। এই পাশটায় ডাইনিং, ফ্যামিলি লিভিং একসঙ্গে। সামনের দিকের ফ্ল্যাট, এইদিকে একটা ভয়েট আছে আলো বাতাস আসার জন্যে। খুবই চমৎকার ফ্ল্যাট, সাজানো গোছানো ফ্ল্যাট। টাইলসগুলো বেশ চমৎকার এবং অনেক বড় বড়। তিন বেড চার বাথরুম। আমরা প্রথমেই চলে আসলাম মাস্টার বেডে। মাস্টার বেডটা কিন্তু বেশ বড়, ফুটবল খেলার মাঠের মতো। মাস্টার বেডের সঙ্গে দুইটা বারান্দা আছে এবং একটা বাথরুম আছে। বেডটা দেখতে পাচ্ছেন, ওই যে বললাম ফুটবল খেলার মতো প্রায়, বেশ বড় সড়ো এবং অনেক খোলামেলা। এই যে একটা বারান্দা, বারান্দাতে ভাড়াটিয়া যিনি উনি গার্ডেন করে রেখেছেন। সামনের দিকে রাস্তার সাইড। তেইশশো স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে পশ্চিম ধানমন্ডির মিতালী রোডে। আমরা একটা বারান্দা থেকে আরেকটা বারান্দাতে আসলাম, দেখতে পাচ্ছেন সামনের দিকের ফ্ল্যাট।
খুবই চমৎকার এবং অনেক বড় ফ্ল্যাট এবং অনেক বড় বড় বেডরুম। বেডরুমগুলো বেশ বড় বললে ভুল হবে, অনেক বড়। মাস্টার বেডের সঙ্গে বাথরুম, বাথরুম কিন্তু বেশ বড়। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ধানমন্ডি মিতালী রোডের এই চমৎকার ফ্ল্যাটটি। বিল্ডিংয়ের বয়স মাত্র দুই বছর ছুঁই ছুঁই। আমরা এখন সেকেন্ড বেডে চলে আসলাম। সেকেন্ড বেডটাও বেশ বড়, এটাও প্রায় ধরেন আপনি ফুটবল খেলার মতো, মাঠের মতো। এটার সঙ্গেও দুইটা বারান্দা আছে মাস্টার বেডে। হয়তো বলবেন একটা করে বেডে দুইটা করে বারান্দা কেন? আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আসার জন্য এভাবে ডিজাইন করা হয়েছে। আমরা একটা বারান্দা দেখলাম, এটা আর একটা বারান্দা। বিল্ডিংয়ের মধ্যে লিফট, সিঁড়ি, জেনারেটর, তিতাস গ্যাস সবই আছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন এবং আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় হতে যাচ্ছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম কিন্তু অনেক বড়। আপনাকে ফ্ল্যাট স্বচক্ষে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে আমার ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিওগুলো পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা চলে আসলাম তিন নাম্বার বেডে। তিন নাম্বার বেডটাও বেশ বড়, দুই দিকে বারান্দা আছে, জানালা আছে, আলো বাতাস চমৎকার এবং খুব ভালো। এইদিকে একটা ফ্যামিলি লিভিং, মানে এটা ওনারা স্টোর রুম করে রেখেছে। আসলে ফ্ল্যাটটা ভাড়াটিয়া প্রায় অগোছালো করে রেখেছে আর কি। এইটা কমন ওয়াশরুম, এই ওয়াশরুমটাও বেশ বড়। বিল্ডিংয়ের মধ্যে লিফট, সিঁড়ি, জেনারেটর সবই আছে। এখন আমরা চলে আসলাম কিচেনে। কিচেনটা কিন্তু অনেক বড় এবং কিচেনে তিতাস গ্যাসের সংযোগ আছে। বর্তমানে তিতাস গ্যাস সোনার হরিণ। বিল্ডিংয়ের মধ্যে সুবিশাল একটা কমিউনিটি হল রুম আছে, যেটা একদম ছাদের মধ্যে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন।